একদা এক চাষির একটি কলা বাগান ছিল। সেই বাগানের গাছগুলোতে প্রচুর কলা ধরত। কিন্তু প্রতিদিন কিছু বানর সেই চাষির বাগানে ঢুকে কলা চুরি করত। চাষি খুব দুশ্চিন্তায় পড়ত। একদিন তিনি লাঠি নিয়ে বানরদের অনেক বকাঝকা করলেন, বানরদেরকে বাগানে আসতে নিষেধ করলেন। বানররা ভাবল, তাহলে কি আমরা আর কলা খেতে পারব না? অসম্ভব। পরদিন সকালে তারা তিনজন অনেকবার আলোচনা করল এবং সিদ্ধান্ত নিল, চাষিকে সরিয়ে দিলে তারা অবাধে কলা খেতে পারবে। চাষির কারণেই তারা মন মতো কলা খেতে পারছে না। পরদিন বানররা চাষিকে মেরে ফেলল এবং বানররা আনন্দে কলা খেতে শুরু করল। তারা মনে করল, এবার তারা ইচ্ছে মতো খেতে পারবে, আর কেউ তাদের বাধা দেবে না। দিন দিন বানরদের কলা খাওয়ার আনন্দ বৃদ্ধি পেল। তারা একে অপরকে বলতো, দেখ, চাষি নেই, এখন আমরা স্বাচ্ছন্দ্যে খেতে পারি। কিন্তু এক বছর পার হওয়ার পর তারা লক্ষ্য করল, কলার গাছগুলো থেকে আর কলা আসছে না, কারণ চাষি মারা গেছেন, আর কেউ গাছের যত্ন নিচ্ছে না। বানররা বুঝতে পারল, তারা চাষিকে মারার ফলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা এখন আর খাবার পাচ্ছে না। তাদের শরীর আস্তে আস্তে প্রচণ্ড দুর্বল হয়ে গেল। শেষে বানররা ভীষণ কষ্টে মারা গেল, কারণ তারা লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নিয়েছিল। শিক্ষণীয় কথা: স্বার্থের জন্য অন্যকে ক্ষতি করলে নিজের ক্ষতি হয়।